30শে ডিসেম্বর 2025 এবং 31শে ডিসেম্বর 2025, এই দুই দিনে 5 রাশির হাতে এত পরিমাণ অর্থ আসবে যে সাত পুরুষ বসে খাবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 30 ও 31শে ডিসেম্বর 2025 5 রাশি হয়ে যেতে পারে কোটিপতি। এই দুটি দিন 5 রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দুই দিন রয়েছে পুত্রদা একাদশী। এর পাশাপাশি 31শে ডিসেম্বর সকাল 9টা 24 মিনিটের পর চন্দ্র প্রবেশ করে যাবে তুঙ্গি গৃহে, অর্থাৎ বৃষ রাশিতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই দুই দিন থাকছে সিদ্ধযোগ এবং পুত্রদা একাদশী। এছাড়াও এই দুই দিন তৈরি হচ্ছে একাধিক রাজযোগ। এই দিন ধনুরাশিতে অবস্থান করবে চারটি গ্রহ, মঙ্গল, বুধ, শুক্র এবং রবি। রবি ও বুধ তৈরি করবে বুধাদিত্য রাজযোগ। রবি ও শুক্র তৈরি করবে শুক্রাদিত্য যোগ। বুধ এবং শুক্র তৈরি করবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। আর এই কটি শুভ যোগের প্রভাব পড়বে সরাসরি 5 রাশির উপর। কাজেই এই 5 রাশির অর্থভাগ্য যেমন প্রসন্ন থাকবে, পাশাপাশি কিছু কিছু দিক থেকে দারুণ বেনিফিট আসবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের অর্থভাগ্য থাকবে তুঙ্গে। বৃষরাশির ব্যক্তিরা যেই কাজে হাত দিবে সেই কাজে সফলতা পাবে। একাধিক রাস্তা থেকে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। শারীরিক যে অসুস্থতা তা কিছুটা হলেও কমবে। আপনি যে ঋণের মধ্যে ডুবে রয়েছেন, ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন, এমনকি শত্রুকে দমন করতে পারবেন। এর পাশাপাশি ফাটকারও কিন্তু একটা দারুণ যোগ তৈরি হচ্ছে। কাজেই যারা ফাটকাতে অর্থ নিবেশ করেন, যারা টিকিট কাটেন বা যারা শেয়ার বাজারে অর্থ নিবেশ করেন, তাদের জন্য দারুণ সময়। এছাড়াও কর্মক্ষেত্রে দারুণ উন্নতির যোগ দেখতে পাচ্ছি। হঠাৎ করে দেখবেন কর্ম পরিবর্তনের ইঙ্গিত পাবেন, এমনকি কর্মে প্রমোশনেরও যোগ দেখতে পাচ্ছি। বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে চাকরিতে প্রমোশন হয়নি তাদের কানে এসে পৌঁছাবে প্রমোশন হওয়ার খবর। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে দারুণ উন্নতি সূচিত হবে। যারা বেকার রয়েছেন, বেকারদের যেমন নতুন কর্মপ্রাপ্তি ঘটবে, ঠিক তেমনি যাদের চাকরি চলে গেছে তাদের নতুন চাকরি হওয়ার সুযোগ আসবে। এই সময় আপনি নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে, সুযোগ একদম হাতছাড়া করবেন না। এছাড়াও সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা দূর হতে চলেছে। যারা মনে করছেন যে সন্তান নেবেন তাদের জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনারা যদি মনে করেন তবে অবশ্যই গোপাল কবচ ধারণ করবেন। সন্তানের কারণে যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা অনেকটাই কমবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা আগের থেকে বাড়বে, এমনকি ভ্রমণের যোগাযোগ দেখতে পাচ্ছি। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। এই দুই দিন আপনি দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। আটকে থাকা অর্থ যেমন ফেরত আসবে, ঠিক তেমনি ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, যা সাত পুরুষ বসে খেতে পারবে। এছাড়াও যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে দারুণ উন্নতির যোগ তৈরি হচ্ছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন সোর্স খুঁজে পাবেন এবং সেখান থেকে আপনাদের ইনকাম আসবে, যার কারণে আপনার মন সুপ্রসন্ন থাকবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে নতুন নতুন কাস্টমার আসবে, আর এই নতুন নতুন কাস্টমার আপনাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে ব্যবসার ক্ষেত্রে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে, ভ্রমণের শুভ যোগাযোগ তৈরি হচ্ছে। যারা সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় রয়েছেন, সেই মানসিক দুশ্চিন্তা কমবে। যারা মনে করছেন সন্তান নেবেন, দীর্ঘদিন ধরে প্রচেষ্টার পরেও সন্তান প্রাপ্তি যাদের ঘটেনি, এই দুই দিন যেহেতু রয়েছে পুত্রদা একাদশী, কাজেই যদি মনে করেন অবশ্যই গোপাল রক্ষা কবচ ধারণ করুন, আপনাদের পরিবারে গোপালের মুখ দেখতে পেতে পারেন।
যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। অবিবাহিতদের বিবাহের দারুণ সুযোগ আসবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের কিন্তু বিবাহের একটা দারুণ সুযোগ আসতে চলেছে। চতুর্থ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা বাড়বে, ঋণ মুক্তি ঘটবে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে, সেখানে আপনি কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন। এই দুটো দিন আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন, যার কারণে দেখবেন ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। এই দুদিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আত্মবিশ্বাসের বশবর্তী হয়ে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন সবকটা সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এমনকি যারা উচ্চশিক্ষা করছেন বা গবেষণা করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে বা গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। পঞ্চম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা সন্তান নেওয়ার প্রচেষ্টা করছেন, যেহেতু এই দুই দিন রয়েছে পুত্রদা একাদশী, এই দুই দিন অবশ্যই গোপাল ঠাকুরের সামনে সন্তান প্রাপ্তির ইচ্ছা প্রকাশ করুন। গোপাল কবচ ধারণ করুন, আপনাদের মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। বিদ্যার্থীদের জন্য এই দুটো দিন অত্যন্ত শুভ যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে, ভ্রমণের শুভ যোগাযোগ কিন্তু আসতে চলেছে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন অথবা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন, তাদের কিন্তু ইনকাম কিছুটা হলেও বাড়তে চলেছে। এই দুই দিন আপনি দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম যেমন হয়ে যাবে, ঠিক তেমনি আটকে থাকা অর্থ আপনি ফেরত পেতে চলেছেন। এছাড়াও একাধিক পথে আপনি অর্থ উপার্জনের প্রচেষ্টা করবেন এবং সেই প্রচেষ্টায় ধীরে ধীরে সফলতাও পাবেন। এই দুই দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, তবে সেই সিদ্ধান্তে কার্যকরী হবে। এই হচ্ছে সৌভাগ্যশালী 5 রাশি। এই 5 রাশিকে ইউনিভার্স দুই দিনের মধ্যে কোটিপতি হওয়ার সুযোগ দিচ্ছে। বিভিন্ন রকম সুযোগ সুবিধা এনে দিবে এই দুই দিনের মধ্যে ইউনিভার্স। কিন্তু যদি দেখেন আপনার সাথে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তবে জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে নিশ্চয়ই অশুভ গ্রহ দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষ খণ্ডন করুন, দেখবেন আপনার জীবনেও ইতিবাচক পরিবর্তন সূচিত হবে। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।